যদি আপনার মনে হয় ধনী হওয়ার সবচেয়ে শর্টকাট উপায় হচ্ছে লটারি কেনা অথবা কোনো বড় মামা আপনাকে প্রপার্টি গিফট করে দেবে, তাহলে শুনে রাখুন, এই দুনিয়াটা এত সহজ নয়। আসল সম্পত্তি কোনো জ্যাকপট থেকে আসে না, এটা আসে তিনটি পিলারের উপর ভিত্তি করে। এই তিনটি স্তম্ভ না বুঝলে টাকা আপনার হাতে টিকবে না। এবার একটু কল্পনা করুন, ঢাকা শহরের মাঝখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে, হাতে গুচির ব্যাগ, কানে এয়ারপড, গলায় চেন, কিন্তু উবারের বিল দিতে গিয়ে দেখে ব্যালেন্স সাতাশ টাকা। এটাই আমাদের দেশের সবচেয়ে বড় ট্র্যাজেডি। বাইরে টাকা দেখানো আর ভেতরের স্তম্ভগুলো একেবারেই ফাঁকা। আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাবো যা শুধু টাকা নিয়ে নয়, বরং তিনটি খুঁটি নিয়ে, যার উপর আসল ওয়েলথ বা সম্পত্তি দাঁড়িয়ে থাকে। সেই তিনটি খুঁটি হলো মাইন্ডসেট, হ্যাবিট এবং মানি। গল্পের শুরুটা হোক সিনেমার মতো। দৃশ্যে একটি ছোট শহর। ধরুন একজন ছেলে, নাম রাজু। রাজু সবসময় ভাবতো সে একদিন অনেক বড় মানুষ হবে, কিন্তু তার কাছে কোনো ডেডিকেশন ছিল না, কোনো নলেজ ছিল না, আর প্যাশন ছিল জিরো। সে প্রতিদিন নতুন শর্টকাট খুঁজত, কখনো এমএলএম খুঁজত, কখনো ক্রিপ্টোতে চেষ্টা করত, কখনো কোনো ইনফ্লুয়েন্সারকে ফলো করে তিরিশ দিনে কোটিপতি হওয়ার কোর্স কিনত। তার লাইফ এমনভাবে চলছিল যেন সে প্রতিদিন নতুন অ্যাপ ইনস্টল করছে আর কোনোটাই ইউজ করছে না। এরপর একদিন তার জীবনে এলেন একজন মেন্টার, একজন বয়স্ক ব্যক্তি। মেন্টার বললেন, ওয়েলথ তিনটি পিলার বা স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে, যদি এর মধ্যে একটিও নড়ে যায় তাহলে পুরো ইমারত ধ্বংস হয়ে যাবে। এবার গল্প শুরু হয়। প্রথম pillar, chapter one, mindset. Raju তার মেন্টারকে জিজ্ঞেস করে, স্যার এই মাইন্ডসেট কেন এত ইম্পর্টেন্ট? এটা কি টাকা দিয়ে তৈরি হয় না? মেন্টার হেসে বলে, না, টাকা তো সবার কাছেই কম বেশি থাকে, কিন্তু তাকে ম্যানেজ করা ও মাল্টিপ্লাই করার ক্ষমতা শুধু সঠিক মাইন্ডসেটযুক্ত মানুষের হাতেই থাকে। মাইন্ডসেট হলো সেই চশমা যা দিয়ে তুমি দুনিয়াকে দেখো। যদি চশমা নোংরা থাকে তবে লাখো সুযোগ তোমার সামনে এসে দাঁড়ালেও তুমি তাকে চিনতে পারবে না। রাজু বিষয়টা বুঝতে পারে না। মেন্টার তাকে একটি উদাহরণ দেয়। ধরো দুইটা ছেলে আছে, দুজনের কাছেই এক হাজার টাকা করে আছে। প্রথমজন ভাবে চলো উইকেন্ড পার্টি করি, বন্ধু বান্ধবদের ডেকে খাওয়াই। আর দ্বিতীয়জন ভাবে এই টাকায় আমি কোনো বই কিনবো বা কোনো স্কিল শিখবো। এখন বলুন, ছয় মাস পর কার কাছে আপনি বেশি ভ্যালু পাবেন? রাঘব ধীরে ধীরে বুঝতে পারে যে মাইন্ডসেট মানে এই নয় যে সবসময় মোটিভেটেড থাকা বা মোটিভেটেড কোটা পড়তে থাকা। মাইন্ডসেটের মানে হলো আপনার বার্নিং ডিজায়ারকে সবসময় প্রজ্বলিত রাখা, যা আপনাকে স্থিরভাবে বসতে দেবে না। ধরুন রাত তিনটায় আপনার মনে এটাই ঘুরছে, আমার আরও গ্রো করতে হবে, আমার শিখতে হবে। কিন্তু শুধু বার্নিং ডিজায়ার যথেষ্ট নয়, কনফিডেন্সও দরকার। আর এখানে কনফিডেন্স মানে ইগো নয়, কারণ কনফিডেন্স হলো এমন, মনে করুন একজন লোক ক্রিকেট খেলতে এলো, কিন্তু সে বোলিং জানে না, কিন্তু তার কনফিডেন্স আছে যে সে শিখলে ধীরে ধীরে মাস্টার হতে পারবে। মেন্টর বলেন, ধনী হওয়ার আগে নিজেকে লার্নার বানাতে হবে। যদি তুমি শেখা বন্ধ করে দাও, টাকা রোজগার করাও বন্ধ হয়ে যাবে। এ কথাগুলো ধীরে ধীরে রাজুর মনের গভীরে গেঁথে যায়। সে লক্ষ্য করে তার সব ব্যর্থতার কারণ একটাই, তার মাইন্ডসেট ছিল শুধু শর্ট টার্ম খোঁজা। সে সবসময় ভাবত তাড়াতাড়ি টাকা চাই, কিন্তু এখন সে বুঝতে পারে আসল খেলাটা হলো লং টার্মের। মেন্টর তাকে একটি ছোট এক্সারসাইজ দেয়। সে বলে, প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আজও নতুন কিছু শিখছি? আমার ভাবনা কি গতকালের চেয়ে একটু হলেও ম্যাচিউর আছে?
প্রথমে রাজু এটা একটু ফানিভাবে দেখে, কিন্তু কিছু সপ্তাহ পর সে নিজেই পরিবর্তনটা অনুভব করতে পারে। তার বন্ধুরা যখন শর্টকাটের পেছনে ছুটছে, কিন্তু সে নিজে প্রতিদিন ছোট ছোট জিনিস শিখছে, কখনো স্টক মার্কেটের বই, কখনো ইনভেস্টিংয়ের ভিডিও। আর এভাবেই তার আসল জার্নি শুরু হয় মাইন্ডসেট দিয়ে। Chapter two, habit. মাইন্ডসেটের চশমা পরিষ্কার হয়ে যাওয়ার পর রাজু দুনিয়াকে আরও পরিষ্কার এবং স্পষ্ট দেখতে পায়। কিন্তু কেবল স্পষ্ট দেখলেই হবে না, তাকে ধরার জন্য প্রতিদিন ডেইলি অ্যাকশন দরকার। আর এই ডেইলি অ্যাকশন হলো দ্বিতীয় পিলার, হ্যাবিটস। মেন্টর বলেন, সাকসেস লটারির মতো আসে না, এটা ইএমআই এর মতো আসে, প্রতিদিন একটু একটু করে দিতে হয়। কিন্তু রাজু বুঝতে পারে না। মেন্টর তাকে জিমে নিয়ে যায়। সেখানে একটি ছেলে আছে যে গত এক বছর ধরে ডেইলি ওয়ার্কআউট করছে। তার বাইসেপস দেখে লোকেরা প্রোটিন ব্র্যান্ডের বিজ্ঞাপনের কথা ভাবে। আর সেখানেই আরও একটি ছেলে যে নিউ ইয়ার রেজুলেশন নিয়ে এসেছিল, দুই দিন জিম করলো এবং তারপর ভ্যানিশ হয়ে গেল। মেন্টর হেসে বললেন, দেখো, দুজনের কাছেই একটি করে মেশিন আছে, একটি জিম এবং একটি ট্রেনার। পার্থক্য শুধু একটাই, কনসিস্টেন্সি। হ্যাবিটই সেই জিনিস যা রেজাল্ট এনে দেয়। রাজু এখন সিরিয়াসলি ভাবতে শুরু করে যে তার হ্যাবিট কি কি। সে মনে করতে লাগলো, প্রতিদিন সকালে উঠে ফোন স্ক্রল করা, রাতে ঘুমানোর আগে নেটফ্লিক্স দেখা, আর মাঝখানে কোনো কাজ শুরু করে মাঝপথে ছেড়ে দেয়া। মূলত তার জীবনটা হাফ ডাউনলোড অ্যাপে ভরা ছিল। মেন্টর বলেন, যদি তোমার ডেইলি হ্যাবিট দুর্বল হয় তবে তোমার ফিউচার দুর্বল হবে। এখন রাঘবের কাছে একটি নতুন মিশন জুটে যায়, তার হ্যাবিট পরিবর্তন করার। প্রথম যে হ্যাবিটটি সে তৈরি করে তা হলো কনসিস্টেন্সি, মানে মন চাক বা না চাক কাজটি করতেই হবে। কল্পনা করুন দাঁত ব্রাশ করা, কারো মুড থাকুক বা না থাকুক সে কিন্তু দাঁত ব্রাশ করেই, এটা শুধু করে যেতে হয়। ঠিক সেভাবেই যদি ওয়েলথ বানাতে হয় তবে ডেলি ছোট ছোট স্টেপ নেওয়া আবশ্যক। দ্বিতীয় হ্যাবিট হলো focus on daily action. Raju আগে ভাবতো সে একদিনে কোটিপতি হয়ে যাবে, কিন্তু এখন সে ভাবতে শুরু করলো যে আজ তাকে শুধু এইটুকুই করতে হবে, একটা নতুন স্কিল শিখে নিতে হবে, একটা ফাইন্যান্সিয়াল কনসেপ্ট বুঝে নিতে হবে। ছোট ছোট জয় তাকে কনফিডেন্স দিতে শুরু করে। থার্ড হ্যাবিটটি হলো do not just show by result. Raju আগে যেখানে ঘোষণা করে বেড়াতো আমি স্টক মার্কেটে এন্ট্রি নিচ্ছি বা আমি এন্টারপ্রেনার হব, কিন্তু এখন সে বলা বন্ধ করে দিয়েছে। তার বদলে সে অ্যাকশন নিতে শুরু করেছে। ধীরে ধীরে লোকজন নিজেরাই তাকে লক্ষ্য করতে শুরু করলো। এরপর এলো একটা মজার ঘটনা। তার বন্ধুরা তাকে বার্থডে পার্টিতে ইনভাইট করলো। আগে সে সমস্ত পার্টিতে সশব্দ থাকতো, কৌতুক, জোকস, ড্যান্স এবং ফুল এন্টারটেইনার সেজে। কিন্তু এবার সে চুপচাপ এক কোণে বসেছিল। তার বন্ধুরা জিজ্ঞেস করলো, কি হয়েছে, বোরিং হয়ে গেছিস নাকি? রাজু মুচকি হাসলো এবং বলল, ভাই, এখন আমি লাইফের পার্টি অর্গানাইজ করতে ব্যস্ত। বন্ধুরা হেসে উড়িয়ে দিল, কিন্তু সত্যিটা হলো তার হ্যাবিটগুলো এখন তাকে ধীরে ধীরে ট্রান্সফর্ম করছিল। মেন্টর তাকে একটি লাইন উপহার দিয়েছিল, হ্যাবিট হলো কম্পাউন্ড ইন্টারেস্টের মতো। প্রথমে এর প্রভাব হয় ছোট, কিন্তু সময়ের সাথে সাথে এর ক্ষমতা এক্সপ্লোর হতে থাকে। রাজুর কথাটি মন থেকে গ্রহণ করলো। এখন তার সকাল ফোন স্ক্রল করতে করতে শুরু হয় না, মেডিটেশন এবং রিডিং দিয়ে শুরু হয়। তার রাতটা বিং ওয়াচিং দিয়ে শেষ হয় না, পরের দিনের প্ল্যান বানিয়ে শেষ হয়। আর এই ছোট ছোট হ্যাবিট তার পুরো লাইফের গতিপথ ট্র্যাজেডিকভাবে পরিবর্তন করে দেয়। মাইন্ডসেট থেকে শুরু হওয়া যাত্রা হ্যাবিট পর্যন্ত পৌঁছালো। রাজু এখন বুঝে গেছে শুধু ভাবলেই ওয়েলথ তৈরি হয় না, ডেলি রুটিন থেকে তৈরি হয়। কিন্তু আসল পরীক্ষা আসে তৃতীয় চ্যাপ্টারে, চ্যাপ্টার থ্রি, মানি। মাইন্ডসেট এবং হ্যাবিট সেট হয়ে যাওয়ার পর রাজুর এখন মনে হয় যেন টাকা শুধু তার উপর বর্ষণ হতে চলেছে। কিন্তু মেন্টর মুচকি হাসে, টাকা বর্ষণ হয় না, একে ম্যানেজ এবং মাল্টিপ্লাই করতে হয়। না হলে তোমার মতো লক্ষ লক্ষ মানুষ আছে যাদের স্যালারি আসে, উইকেন্ডে উড়ে যায় আর মাসের শেষে ম্যাগি খেয়ে কাটাতে হয়। রাঘব হেসে উঠল, কারণ সে নিজেও টাকা নষ্ট করত। স্যালারি আসা মানেই new shoe, party, Amazon check out. মাস শেষে সেই একই স্ট্রাগল, ভাই পাঁচশো টাকা ধার দে, পরের মাসে দিয়ে দেবো। এখন আসল খেলা শুরু হলো, টাকা সামলাতে শেখা। মেন্টর বললেন, আগে লার্ন ইনভেস্টিং। রাঘব বলল, আমার কাছে ইনভেস্ট করার মতো টাকা কোথায়? মেন্টর বললেন, টাকা তো তোমার মধ্যেই আছে, তোমার খরচই তোমাকে গরিব বানাচ্ছে। প্রথমে সেভ, তারপর মাল্টিপ্লাই করো। সবাই শুধু স্যালারি দিয়ে মিলিয়নিয়ার হয় না, এটা হ্যাবিট are investing দিয়ে হয়। রাজু ধীরে ধীরে মিউচুয়াল ফান্ড, স্টক মার্কেট আর কম্পাউন্ডিং এর কনসেপ্ট শিখতে শুরু করলো। প্রথমে তার মনে হয়েছিল এটা খুব স্লো, কিন্তু এরপর তার উপলব্ধি হলো slow and steady wins the race. Mentor বললেন, টাকা শুধু খরচের জন্য নয়, একে ধরার জন্য স্ট্র্যাটেজি দরকার। এভাবেই মাইন্ডসেট, হ্যাবিট এবং মানির সঠিক ব্যবহার দিয়ে রাজু তার জীবনের গল্পটিকে পরিবর্তন করে দিল। টাকা সামলানোর বিষয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথাটি হলো do not show off. Raju চমকে গেল। সে ভাবলো বিএমডাব্লিউ কিনবে, কিন্তু মেন্টর বলল না, বিএমডাব্লিউ তখন কিনবে যখন সেটার ইএমআই তোমার মাসিক ইনকামের দশ পার্সেন্ট হবে, না হলে তুমি গাড়ি চালাচ্ছ না, গাড়ি তোমাকে চালাচ্ছে। এই কথা শুনে রাজু সিদ্ধান্ত নিল এখন থেকে সে দেখানোর জন্য খরচ করা বন্ধ করবে। তার বন্ধুরা যখন দামি গুচি বেল্ট কিনতে গেল, রাজু তখন নীরবে অ্যাসেট তৈরি করতে লাগলো। আর এটাই হচ্ছে তৃতীয় শিক্ষা, build asset, increase earning. Mentor তাকে বোঝালেন, অ্যাসেট হলো সেই জিনিস যা তোমার পকেটে টাকা নিয়ে আসে, যেমন property, stock, business, intellectual property. অন্যদিকে লায়াবিলিটিস হলো সেই জিনিস যা তোমার পকেট থেকে টাকা বের করে দেয়, যেমন luxury cars, branded show off item. রাজুর মনে ফ্ল্যাশব্যাক হলো, কতবার সে কেবল দেখানোর জন্য আইফোন কিনেছিল এবং ইএমআই ভরতে ভরতে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এবার সে মনস্থির করলো যে সে প্রথমে অ্যাসেট বানাবে, তারপর সেগুলোর টায়ার কিনবে। ধীরে ধীরে রাজুর টাকা মাল্টিপ্লাই হতে শুরু করলো। তার বন্ধুরা তখন উইকেন্ড পার্টি করত, কিন্তু সে নীরবে তার পোর্টফোলিও গ্রোথকে উপভোগ করত। এরপর তার সেই বন্ধুই যে আগে তাকে নিয়ে মজা করত, এখন তার কাছে এসে বলল, ভাই আমাকেও শিখিয়ে দে এই ওয়েলথের ব্যাপারগুলো। রাজু শুধু হেসে বলল, ভাই এটা কোনো শর্টকাট গেম নয়, এটা তিন পিলারের খেলা, মাইন্ডসেট, হ্যাবিট এবং মানি। যদি এই তিনটি স্ট্রং করে নিতে পারো তবে ওয়েলথ তোমার কাছ থেকে পালাতে পারবে না। পাশে দাঁড়িয়ে মেন্টর হাসছিলেন। তিনি রাজুকে বললেন, এখন তোমার কাছে পরিষ্কার যে ওয়েলথ শুধু ব্যাংক ব্যালেন্স নয়, বরং এটা স্মার্ট লাইফস্টাইল, যেখানে ডেডিকেশন, স্ট্রং হ্যাবিট স্ট্রং এবং মাইন্ডসেট আনব্রেকেবল। রাজুর গল্প এখানেই শেষ, কিন্তু আসল গল্প এখন আপনার শুরু হবে। আজকের গল্পের মোরাল খুব সহজ। টাকা কামানো কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু যদি শুধু টাকা কামানোর উপরই ফোকাস করেন তাহলে তা হাতের মুঠোর বালির মতো ফসকে যাবে। আসল ওয়েলথ তৈরি হয় তিনটি খুঁটির উপর: মাইন্ডসেট, হ্যাবিট এবং মানি। মাইন্ডসেট আপনাকে দেবে ভিশন, হ্যাবিট আপনাকে দেবে ডেইলি সিস্টেম, আর মানি আপনাকে দেবে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। আর হ্যাঁ, মনে রাখবেন, ওয়েলথ শুধু দেখানোর জন্য নয়, এটা বাঁচার জন্য তৈরি হয়। যদি রাজু সফল হতে পারে তবে যে কেউ হতে পারে, শুধু চাই কনসিস্টেন্সি এবং পেশেন্স। আর হ্যাঁ, গল্পটি এখানেই শেষ নয়। পরের বার আমরা আপনাদের জন্য আরও একটি মজার সামারি নিয়ে আসব আমাদের চ্যানেলে। সে পর্যন্ত চ্যানেলটির সাথে থাকুন সাবস্ক্রাইব করে।